নমস্কার। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন। কবি সুজান মিঠির লেখা মেয়ের মতো মেয়েই না হয় হোক। ঠাম্মা বলল, কুলের বাতি চাই। মা বলল, মেয়েই আমার খোকা। বাবা বলল, শর্ট হেয়ার শার্ট প্যান্ট, ছেলের মতোই বুদ্ধি মেয়ের চোখা। পিসি বলে, দাপিয়ে চলতে নেই, মেয়েদের যে আগল অন্তঃপুর। আমি তখন আমার বুকের ঘরে সোনার রঙে আঁকছি রোদ্দুর। মাসি বলল, রাঁধতে পারিস তুই, সেলাই ফোঁড়াই এসব শেখাও চাই। আমার মনে তখন খুশির আলো, আনন্দেতে দুহাত তুলে গাই। মা বলল, দেখিয়ে দে তো সোনা, মেয়ে হলেও তুই আমার ছেলে। আমি তখন লম্বা বেনি বেঁধে প্রশ্ন লিখি স্বপ্নগুলো ফেলে। মেয়ে হলে হতে হবে ছেলে, ছেলে হলে মেয়ে কেন নয়? মেয়ে হলে নিভল কুলের বাতি, ছেলে হলে সর্বত্র জয়। আমি হব আমার মতো মাগো, ফুল পাখি বা আগুন ফাগুন চোখ। তোমার খুকু মেয়ে বরং থাক, মেয়ের মতন মেয়ে না হয় হোক। ভূমির মতো সৃষ্টিশীলা হোক, মেয়ের মতো মেয়ে না হয় হোক। নমস্কার।